হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সামনেই ২১শে জুন হচ্ছে বিশ্ব এই যোগা দিবসে কিন্তু বিশ্বজুড়ে যোগাভ্যাস পালিত হয়। আজ আমি এই বিশ্ব যোগা দিবসে যোগা করার কি উপকারিতা আছে সে বিষয়ে আলোচনা করব। যোগাসন শুধুমাত্র কঠিন কঠিন কোনো অঙ্গভঙ্গি কিংবা প্রাণায়াম নয়, এর সঙ্গে স্বাস্থ্যের কিন্তু অনেক যোগসূত্র রয়েছে। হামেশাই বিশেষজ্ঞরা সুস্থ থাকার জন্য নিয়মিত যোগাভ্যাসের পরামর্শ দিয়ে থাকেন। কিন্তু রোজ যোগাভ্যাস করলে শরীরে কি কি প্রভাব পড়ে, কিভাবেই বা স্বাস্থ্যের উন্নতি করে যোগাসন, সেগুলো জানা অত্যন্ত জরুরি। তাহলে এখন আমরা জেনে নিই যে যোগাসন আমাদের শরীরে কি কি উপকারে আসে। ভিডিওটি শুরু করার আগে বলে নিই, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করো এবং প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে এই ধরনের ভিডিও নোটিফিকেশান তোমরা অবশ্যই পাবে। তাহলে চলো শুরু করি। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, নিয়মিত যোগাভ্যাস করলে শরীরে অনেক সহজভাবে নাড়াচাড়া করতে পারে, অর্থাৎ ফ্লেক্সিবিলিটি বৃদ্ধি পায়, চলাফেরায় কোনো সমস্যা থাকে না। আজকের ব্যস্ততম দিনে কাজের চাপ হোক কিংবা ব্যক্তিগত জীবনের চাপ, নানা কারণে স্ট্রেসের সমস্যা দেখা দিতে পারে। তাই বিশেষজ্ঞদের পরামর্শ, স্ট্রেসকে জীবন থেকে বাদ দিতে হলে যোগাভ্যাসের জুড়ি মেলা ভার।
রেহাই। নানা ধরনের মানসিক সমস্যা প্রতিরোধ, এছাড়া বাতের নানা জটিল অসুখেরও ঝুঁকি কমায় এই যোগাসন।
আজকালকার দিনে আমাদের জীবনে নানা ধরনের শারীরিক এবং মানসিক সমস্যা দেখা দেয়। তা সেই স্ট্রেসের কারণেই হোক বা কিছুটা অনিয়মিত শরীরচর্চার কারণেই হোক, যোগ আমাদের এই শারীরিক এবং মানসিক অবস্থা থেকে উন্নতির পথ দেখায় এবং নিয়মিত যোগ করলে যে শরীর ও মনে অনেক পরিবর্তন আসে তা কিন্তু পরীক্ষিত।
করোনা পরবর্তী পরিস্থিতিতে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতিতে আরও বেশি করে যোগাভ্যাসেরও পরামর্শ দিয়েছে চিকিৎসক থেকে বিশেষজ্ঞরা। বহু মানুষেরই নানা কারণে চলাফেরায় নানা সমস্যা দেখা দেয়, তা গাঁটের ব্যথার কারণও হতে।
বহু মানুষেরই নানা কারণে চলাফেরায় নানা সমস্যা দেখা দেয়, তা গাঁটের ব্যথার কারণও হতে পারে, আবার অন্য কোনো কারণও। নিয়মিত যোগাভ্যাস করলে এই সমস্ত সমস্যা থেকে কিন্তু রেহাই পাওয়া যায়। যারা বাতের ব্যথা বা আর্থারাইটিসের সঙ্গে ভুগছেন তাদের জন্যও কিন্তু যোগাসন খুবই লাভদায়ী। প্রতিদিন নিয়ম করে যোগাসন করার অভ্যেস করলে বাতের সমস্যা কিন্তু অনেকটাই কম থাকে। তবে শুধুমাত্র বড়দের জন্যই নয়, ছোটদের জন্য একই রকম উপকারী কিন্তু এই যোগাসন বা যোগাভ্যাস। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, ছোটবেলা থেকে শিশুদের যদি নিয়মিত প্রাণায়াম এবং যোগাসন করার অভ্যাস করা যায়, তাহলে তা ওদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য বজায় রাখার জন্য অত্যন্ত উপকারী। শিশুরাও কম রোগে ভোগে এবং ওদের পড়াশোনাতেও মন বসে, মনোসংযোগ খুব সুন্দর হয়।
সংস্কৃত শব্দ যুজ থেকে আহরিত হলো যোগ এবং এর অর্থ হলো ব্যক্তি সত্তার সঙ্গে বিশ্ব সত্তার মিলন। যোগের জ্ঞান আমাদের 5000 বছরের পুরনো ভারতীয় জ্ঞান। যদিও অনেকেই মনে করেন যোগ মানে শুধু শারীরিক কসরত, যেখানে জটিল পদ্ধতিতে শরীরটাকে মুড়িয়ে ঘুরিয়ে টেনে ফেলতে হয় এবং কিছু কঠিন শ্বাসের প্রক্রিয়া করা হয়ে থাকে। এসব কিছু আসলে মানুষের মন ও আত্মার ভেতরে যে অনন্ত শক্তি ও সম্ভাবনা আছে, সেই সম্ভাবনাকে বিকশিত করে তোলবার বৈজ্ঞানিক পদ্ধতিকেই যোগ বলা হয়। এই যোগবিজ্ঞানের মাধ্যমে জীবনকে পূর্ণরূপে অতিবাহিত করবার, উপভোগ করবার সার কথা নিহিত আছে। এই যোগবিজ্ঞানের মধ্যে আছে জ্ঞানযোগ বা জ্ঞানের পথ, ভক্তিযোগ বা পরম শান্তিময় ভক্তির পথ, কর্মযোগ বা পরম আনন্দময় পথ। আজকে আমি যোগ করা কেন ভালো এবং কেন আমরা যোগাভ্যাস বা যোগাসন করব সে নিয়ে আলোচনা করলাম। তবে যোগাসন কখনোই আমাদের উপর চাপিয়ে দেওয়া কোনো ব্যাপার নয়। যখন আমরা শিশু ছিলাম তখন থেকেই আমরা যোগাভ্যাস করে আসছি। তা সে শিরদাঁড়া সোজা করে ক্যাট স্ট্রেচই হোক বা হজমে সাহায্যকারী বায়ু নির্গমনের দেহভঙ্গিমাই হোক। তাই যোগাভ্যাস করতে হলে আমাদের কিন্তু অন্তর থেকে তাকে গ্রহণ করে তবেই করা উচিত এবং তাহলে আমাদের শরীর এবং মন দুটোই কিন্তু ভালো থাকবে। এবং আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য এই যোগাভ্যাস কিন্তু আজকালকার দুনিয়ায় খুবই উপকারী। তাই আসুন আন্তর্জাতিক যোগা ডে অর্থাৎ 21শে জুন যে আসছে সেদিন থেকে আমরা শপথ গ্রহণ করি যে শুধুমাত্র 21শে জুনই নয়, প্রতিদিনই আমরা অল্প কিছু সময় এই যোগাভ্যাস অভ্যাস করব এবং অবশ্যই কোনো ইনস্টিটিউটে বা কোনো শিক্ষকের কাছ থেকে আমি জেনে নেব আমার শরীরের জন্য কোন যোগাভ্যাসটা উপকারী। তাহলে সেভাবে আমরা কিন্তু সেটা শুরু করতে পারি এবং সেটা আমরা নিয়মিত অভ্যাসে পরিণত করব। সবার জন্য যোগ তাহলেই কিন্তু একদম হয়ে উঠবে আমাদের নিজেদের জীবনের। এবং 21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস ভারতের এই যে যোগাভ্যাসের অভ্যাস চালু করা হয়েছে তাও কিন্তু অবশ্যই সাফল্যমণ্ডিত হয়ে উঠবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করবেন এবং অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
সবাইকে জানালাম ২১শে জুন বিশ্ব যোগা দিবস উপলক্ষে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
2024 সালের আন্তর্জাতিক যোগ দিবস বা ইন্টারন্যাশনাল যোগা ডের থিম হলো মহিলা ক্ষমতায়নের জন্য যোগ বা Yoga for women empowerment.
এই থিমটি মহিলাদের সামগ্রিক কল্যাণে যোগ ব্যায়ামের ভূমিকার উপর জোর দেয় এবং মহিলাদের জীবনে যোগের রূপান্তরমূলক প্রভাবকে প্রচার করে শারীরিক, মানসিক, আবেগগত এবং সামাজিক মাধ্যমে তাদের ক্ষমতায়নের উপর জোর দেয়। তাহলে আমরা অবশ্যই ইন্টারন্যাশনাল যোগা ডে বা আন্তর্জাতিক যোগ দিবসে অবশ্যই আমরা যোগ করব। বিশ্ব যোগা দিবস উপলক্ষে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা।